আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমার প্রভুকে স্মরণ করছি, তারই বন্ধু হিয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভক্তিপূর্ণ সালাম। দেশের যত অলি কুতুব আছে সকলের উপর ভক্তিপূর্ণ সালাম রেখে আমি আমার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের গান যদি আপনারা শুনেন তাহলে আমাদের জীবন সার্থকতা, এই বলে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। ওরে আমি শ্যামরা কি না কুলরা কি সই গো, আমার মরণটা আছে বাকি। আমার শ্যামরা কি না কুলরা কি সই গো, আমার মরণটা আছে বাকি। নিশিরাতে সোনার চান্দে, নিশিরাতে সোনার চান্দে কেন করে ডাকা ডাকি সই গো, আমার মরণটা আছে বাকি। আমি শ্যামরা কি না কুলরা কি সই গো, আমার মরণটা আছে বাকি। আমি যখন যাই কদম তলায়, পরে আমি যখন রে যাই কদম তলায়, জটিলার কু কিলা দিবে বলে রে সবাই। আমার ঘরে আছে কাল নদী, আমার ঘরে আছে কাল নদী, কেমনে তার দে পাখি সই গো, আমার মরণটা আছে বাকি। আমি শ্যামরা কি না কুলরা কি সই গো, আমার মরণটা আছে বাকি। কালার বাসি বাজে নাম ধরে, ওরে কালার বাসি রে বাজে নাম ধরে, পরাণ পাখি যাইতে চায় যাইতে চা আয়ু রে। কালার বাসি বাজে নাম ধরে, আইরে কালার বাসি বাজে নাম ধরে, একা গরে মন মশে না যাইতে চায় রে। আমার অবুঝ মনে বুঝ মানে না, আমার অবুঝ মনে বুঝ মানে না, কি দিয়া তারে রাখি সই গো, আমার মরণটা আছে বাকি। আমায় শ্যাম রাখি না কুল রাখি সই গো, আমার মরণটা আছে বাকি। আমার বন্ধু এত শ্যামরাম, ওরে যত দুঃখ দিল বন্ধু আয়, তবু কেন পাষাণ মনে তারে দেখতে চাই। এত দুঃখ দিল বন্ধুয়া আয়, তবু কেন পাষাণ মনে তারে দেখতে চায়। আর গো কয় সালামে যাই যমুনায়, হায় রে কয় শিল্পী আলাউদ্দিন যাই যমুনায়, এক নজর দেখে আছি সই গো আমার মরণটা আছে বাকি। আমি শ্যাম রাখি না কুল রাখি সই গো আমার মরণটা আছে বাকি। নিশিরাতে সোনার চান্দে, নিশিরাতে সোনার চান্দে কেন করে ডাকা ডাকি সই গো আমার মরণটা আছে বাকি, সই গো আমার মরণটা আছে বাকি, সই গো আমার মরণটা আছে বাকি।